নমস্কার বন্ধুরা, আমি শিল্পা আর আপনারা দেখছেন My bindas life. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমি এসে গেছি কৃষ্ণনগর। কৃষ্ণনগরে আপনারা সবাই তো জানেন জগদ্ধাত্রী পুজো কতটা বিখ্যাত। এখানকার burima, রাজবাড়ির পুজো, আরও অনেক পুজো আছে, যেসব সব আপনাদের সাথে আমি ঘুরে ঘুরে দেখবো, আমি নিজে দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো এখন আমি চলে এসেছি রাজবাড়ি, কৃষ্ণনগর রাজবাড়ির এই যে সামনে দেখতে পাচ্ছেন এই তোরণ। তো রাজবাড়ির আমি একদম সামনে চলে এসেছি। রাজবাড়িতে আমি ঢুকবো, রাজবাড়ির পুজো, মাতৃ প্রতিমা সবকিছু দেখাবো। তো আজকে হলো নবমী। নবমীতে প্রচণ্ড মানে জনজোয়ার। আমি যে ট্রেনটায় আসলাম কৃষ্ণনগর লোকালে, সেটা মানে পুরো ভর্তি ট্রেন, মানুষ এই জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল হপিং করতে এসেছে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে পুজো প্যান্ডেলগুলো দেখি এবং মাতৃ প্রতিমাও দেখি। এখানকার মাতৃ প্রতিমা কিন্তু খুব সুন্দর হয়, মানে এত গয়না পরায় মাকে আর এত সুন্দর মায়ের মুখমণ্ডল হয়, আপনারা মুগ্ধ হয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ সাপোর্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই যে হচ্ছে তোরণ, বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে হাল কিন্তু খুব খারাপ, বাড়ির সামনে অবস্থা খুব খারাপ। এই যে এটা হলো রাজবাড়ির গেট, এদিক দিয়ে তো ঢোকা যাবে না, গেটটা বন্ধ রয়েছে। আর একবার রাস্তার হালটা দেখিয়ে দিই। এই যে রাজবাড়িতে ঢোকার আগে এরকম অনেক দোকান দেখতে পাচ্ছি দুপাশে, খাবার দোকান, খেলনার দোকান।
আরে ওদিক দিয়ে গুলি মুলি করে দে। এমনি একটা প্রচুর মিলিয়ে ভালো থেকে ধরে নেবা।
তো চলে এসেছি রাজবাড়ির মেন গেটে। প্রচুর লোক এসেছে, এত জলকাদার মধ্যেও প্রচুর লোক এসেছে। এই দেখুন রাজবাড়ি কত বড় বড় পিলার রয়েছে আর ঝাড়বাতি জ্বলছে, পালকি। এই হলো রাজবাড়ির পালকি, প্রচুর রয়েছে একদম এই পর্যন্ত। তাহলে আমি এই দিক দিয়ে যাব। এখন আমি আছি কৃষ্ণনগর রাজবাড়িতে। এই যে রাজবাড়ি, প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছেন, আর এই ঝাড়বাতি জ্বলছে, ঠিক আছে, এক ঝলক।
আপনাদের রাজবাড়িটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কৃষ্ণনগর কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি। এদিকে অনেক পুরোনো জিনিস রয়েছে। এই দেখুন রাজাদের ব্যবহৃত বাসনপত্র সব এনারা যত্ন করে রেখে দিয়েছে। আর এই রাজবাড়ি খোলে একমাত্র এই জগদ্ধাত্রী পুজোর সময়। এখানে দেখুন রয়েছে দুর্গা মা। এই বড় বড় শোকেসগুলোই রাজবাড়ির পুরোনো দিনের সব জিনিস রাখা হয়েছে। এই দেখুন এগুলো, এই সেতার রয়েছে, আর কি কি বাদ্যযন্ত্র রয়েছে আমি তো এত কিছু নাম জানি না, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, তবে আমি চেষ্টা করে যাচ্ছি দেখানোর। এটা হলো বড় একটা ফুলদানি, একটা রয়েছে সীতা। লোহার বড় বড় সিন্দুক দেখুন, কত বড় বড় সিন্দুক রাজাদের। আর পিলারগুলো দেখুন কত বড় বড়। এখানেও রয়েছে অনেক জিনিস, রাজরাজাদের ফটো রয়েছে, ঠিক আছে, পুরোনো ঘড়ি, এই দেখুন রাজরানীদের, রাজা রানীদের ফটো। এগুলো দেখলেই বুঝতে পারবেন এই পুরোনো দিনে ব্যবহৃত হতো এই আলমারি। এখানেও দেখুন একটা সিন্দুক রয়েছে, সব পুরোনো ব্যবহৃত জিনিস রেখে দিয়েছে। ক্যামেরা দেখুন পুরোনো দিনের, এই ক্যামেরা এখন আর দেখতে পারবেন না, পুরোনো দিনের ক্যামেরা। রাজবাড়িটা আপনাদের একটুখানি দেখিয়ে দিই। দেখুন ওখানে ঢাক বাজছে, সেই সাথে ঢাকের সাথে নৃত্যও চলছে, দেখি আপনারা।
রাজবাড়ির মাকে দেখে নিলাম, ভালো করে দর্শন করেছি বন্ধুরা। তবে একটুখানি চাপ দেখতে পাচ্ছি, প্রচন্ড ভিড়, প্রচন্ড ঠান্ডার মধ্যে মায়ের দর্শন করে।
এবছর ঠাকুর দালানের পাশেই দেখলাম এরকম একটা ঘর করা হয়েছে, যেখানে রাজরাজাদের ব্যবহৃত পোশাক থেকে শুরু করে ফার্নিচার এবং বাসনপত্র সমস্ত কিছু কিন্তু এখানটায় রাখা হয়েছে। আপনারা দেখে নিন, আমার তো দেখে খুব ভালোই লাগলো, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আপনারাও একটু দেখে নিন রাজাদের ব্যবহার করা কিছু জিনিসপত্র। এই যে দালানটি দেখছেন, এখানে বেদি করা রয়েছে, এখানে মা দুর্গার পুজো করা হয়। আর সেই সময়ও কিন্তু জমিদার বাড়ি খোলা থাকে। ওই যে বিল্ডিংটা দেখছেন, ওটাই হলো রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। এখানে দোলনা রাখা হয়েছে। এর আগে যখন এসেছিলাম রাজবাড়িতে তখন কিন্তু কোনো দোলনা দেখিনি, এবছরই দেখছি। আর কি সুন্দর সেজে উঠেছে এই রাজবাড়ি, আলোয় ঝলমল করছে আর প্রচুর মানুষেরও কিন্তু সমাগম ঘটেছে। রাজবাড়িটা একটু দেখে নিন। এই বাড়িতে তো ঢোকার অনুমতি নেই জনসাধারণের। আর অনেক গাছ লাগানো আছে সারা রাজবাড়ি জুড়ে।
আর এই দেখুন, এই কাঠের এই তীর বর্গা দিয়ে আগের যুগে যেমন থাকতো রাজবাড়িও সেই রকম দেওয়া রয়েছে। আর এই পাশেও রয়েছে কিছু রাজরাজাদের ব্যবহৃত জিনিস। এখানে অনেক ফটো রয়েছে, দেখুন এগুলো বাসনপত্র রয়েছে। রাজা কৃষ্ণচন্দ্রই এই মা জগদ্ধাত্রী পুজো প্রবর্তন করেছিলেন, সেটাই দেখানো হয়েছে। এখানে আরো অনেক জিনিস সাজিয়ে রেখে দিয়েছে, তার মধ্যে বাসনপত্রই বেশি দেখতে পাচ্ছি, রাজাদের ব্যবহার করা বাসনপত্র এদিকেও রয়েছে, বেশ সাজিয়ে রেখে দিয়েছে জনসাধারণ যাতে দেখতে পারে। এখানে দেখুন মায়ের জন্য, মানে জগদ্ধাত্রী মায়ের জন্য ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। সামনে একজন গঙ্গা জল ছেটাচ্ছে আর এই মাথায় করে যাচ্ছে মায়ের ভোগ। আমি তো দেখলাম, আপনাদেরও একটু দেখালাম যখন দেখতেই পেলাম সামনে। তো এই হচ্ছে মায়ের ভোগ হবে।
এখন আমি চলে এসেছি বুড়িমার পুজো মণ্ডপে। এখানে এখন আমি চলে এসেছি বুড়িমার পুজো মণ্ডপে। এখন নবমীর অঞ্জলি চলছে।
জয়ন্তী ধাত্রী স্বাহা সদা নমস্তুতে। শ্রী শ্রী জগন্নাথ।
আমি দর্শন করলাম বুড়িমাকে, আপনারাও দর্শন করে নিন বুড়িমাকে। এখানে নবমীর চলছিল অঞ্জলি আর প্রচণ্ড ভিড় ছিল, ভালো করে ভিডিওটাও করতে পারিনি। আমি যতটুকু দেখেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করেছি। আপনারা যারা ঘরে বসে ঠাকুর দেখেন, বাইরে বেরোতে পারেন না, তাদের জন্য আরও বিশেষ করে এই ভিড় ঠেলেও ভিডিও করেছি।
রাস্তায় হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একটা প্যান্ডেল। এটা কোনো নামি দামি প্যান্ডেল নয়, এটা রাস্তার উপর একটা প্যান্ডেল ছোট্ট করে করেছে। চলুন মাকে দেখে আসি, ছোট্ট হলো তো কি হলো, মায়ের মুখটা একটু দেখে আসি। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, তাই ছাতা নিয়ে খুব অসুবিধা হচ্ছিল ভিডিও করতে। এই দেখুন মায়ের মুখটা কি সুন্দর না, ছোট্টর উপরে কিন্তু কি সুন্দর টানা টানা চোখ, খুবই ভালো লাগছিল। এই যে সিংহ পাশে, এখানে কিন্তু সেরকম ভিড় নেই।
আপনাদের চন্দননগরের লাইটিং দেখিয়েছি, এবার আপনারা দেখছেন কৃষ্ণনগরের এলইডি লাইট। দেখুন কি সুন্দর করেছে।
কৃষ্ণনগরের ঐতিহ্যমণ্ডিত প্রতিমা ও আলোকসজ্জা।
বন্ধুরা, ভিডিও করব কি, এত বৃষ্টি, কি বলবো, বৃষ্টি ছাড়ছেই না। যখনই কোনো পুজো অনুষ্ঠান হয় তখনই বৃষ্টিটা শুরু হয়। কি করব, রাস্তায় কিরকম জল দেখুন। চলে এসেছি ছোট মায়ের পুজো মণ্ডপে। এই হচ্ছে গেট।
ছোট মায়ের প্যান্ডেলে যাওয়ার আগে এরকম গেট করে রেখেছে, কিন্তু অনেক দূরে। এই গেট পেরিয়েও আরও অনেকগুলি রাস্তা পেরিয়ে ছোট মায়ের কাছে যেতে হয়। এই দেখুন ছোট মা, বলা হয় বুড়ি মায়ের ছোট বোন ছোট মা। বাইরে বৃষ্টি পড়ছে, প্রচুর মানুষ প্যান্ডেলের মধ্যে আটকে গেছে। সামনে থেকে আর ভিডিও করতে পারলাম না। তো এই ছিল আমার আজকের ভিডিও। বাকি ঠাকুর বৃষ্টির কারণে দেখতে পারিনি, তাই আপনাদেরকেও দেখাতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কি করে ভিডিও করব বলুন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজো আপনারা সবাই এনজয় করুন।